আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। তাই আমি পেঁয়াজ ভেজে নিলাম। এবার এটাতে সামান্য পানি দিয়ে দিব, দিয়ে মশলা কষিয়ে নিব। এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে আদা দেওয়া যাবে না মাছের তরকারি, তাই রসুন আর জিরা বাটাটা দিয়ে দিছি। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতো ঝাল মরিচের গুঁড়াটা দিব। মরিচের গুঁড়া দিয়ে খেতে ভালো লাগবে, তাই আমি এখানে এগুলো সব পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। আপনাদের যে যার যার মতো স্বাদ অনুযায়ী দিবেন, ঝাল কম বেশি দিতে পারেন। আমি একটু বেশি ঝাল পছন্দ করি, তাই একটু বেশি দিলাম মরিচের গুঁড়া। এবার এটাকে কষানো হইতে দিলাম। চুলার হিটটা কমিয়ে দিছি। আর এই পাশে মাছ ধুয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ পরিষ্কার করে না ধুলে কেমন জানি খেতে একটু ভালো লাগে না আমার, তাই বেশি করে ধুয়ে নিচ্ছিলাম। মাছগুলো অনেক তৈলাক্ত, এবারে মাছটা একটু তেল বেশি। এই মাছটা কোটার সময় আপনারা যদি একটা খোকসার পাতা না কি জানি বলে ওইটা দিয়ে ডলে নেন তাহলে অনেক সুন্দর পরিষ্কার হয়। তো আমার এই পাশে মশলা কষানিটা হয়ে গেছে, তাই আমি এটাকে নাড়া করে নিচ্ছি একটু, আর একটু শুকিয়ে নিব ঝোল। দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠছে, মশলার তেল। এই তেলটা উঠে আসলে কালারটা সুন্দর হয় তরকারির। এতে আমি এখন মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ মাছের গায়ের ভিতরে যদি মশলাগুলো ভালোভাবে না যায় তাহলে খেতে স্বাদ লাগবে না। তাই একটু বেশি করে কষিয়ে নেবেন আপনারা। আমি এইভাবে পাঙ্গাস মাছ একটু বেশি করে কষাই। এবারে এটাকে একটু হালকা নেড়ে দিব, বেশি নাড়া যাবে না, মাছ ভেঙে যায়। এখন কাঁচা অবস্থায় জন্য নাড়া দিচ্ছি, কিছু হবে না। পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করে না, তবে আমার খেতে অনেক ভালো লাগে, কারণ এটাতে কাটা কম এবং তৈলাক্ত মাছের জন্য অনেক স্বাদ লাগে। এটার আমি কোনো ঘ্রাণ পাই না, বুঝি না কেন, তবে অনেকেই বলে যে এটার ঘ্রাণটাই নাকি ভালো লাগে না, দেখলেই নাকি গান ঝিমঝিম করে, এরকম একটা অবস্থা। তবে আমাকে মাছ যে কোনো সময় দিলে আমি খেতে পারবো, তবে আমাকে খুব ভালোভাবে কষিয়ে রান্না করে দিতে হবে এবং সেটা একটু বড় সাইজের মাছ হতে হবে, ছোটোগুলো আমি খেতে পারি না, ভালো লাগে না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এই তো রান্না শেষ। মাছের টুকু আর আপনাদের দেখাই নাই, এটা আমার রান্নার শেষ মুহূর্তে। তৈলাক্ত মাছ হওয়ার কারণে বেশ তরকারিতে তেল উঠে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।